হ্যালো,
এই হয়লাটা ছেড়ে দে, হয়লাটা ছেড়ে দে।
আসসালামু আলাইকুম গাইস। গাইস, আমাদের বাড়ির সব হাজা পুষ্করিণীর মাছ ধরা হইতেছে আজকে। 2 বছর ধরে মাছটা ধরা হয় তো, 2 বছর ধরে মাছটা পরে ধরতেছে, 2 বছর পরে ধরতেছে মাছগুলো। মাছটি অনেক বড় বড় হয়েছে। আমাদের বাড়ির সবার সকলের পুষ্করিণী এটা কি, এটা আমাদের বাড়ির এখানে বা আমাদের কুমিল্লার ভাষা বলে হাজা পুষ্করিণী, আমাদের কুমিল্লার ভাষা বললে হাজা পুষ্করিণী, অর্থাৎ বাড়িওয়ালা সবার, বাড়িওয়ালা সবার পুষ্করিণী এটা। তো মাছ ধরতেছে আর কি, মাছ ধরে হয়তো বাড়ি বাড়ি সবার ভাগ করে দিয়ে দিবে। তো মাছগুলো অনেক বড় হয়েছে গাইস, অনেক বড় বড় মাছ। দেখেন মাছ ধরার জন্য অনেক শহরের অনেক লোক চলে আসছে এখানে।
আছে না
আর মাছ ধরতে আমাদের শহরে দেখেন সব অনেক লোক চলে আসছে।
ওটা মারি দিয়ে দিতে কোন ফটা খাওয়া দেখুন মাছ উড়ে
দিন নদী মাটি।
দিব, অনটা দিব।
না না, এই অলি, এই অলি, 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 সুরুটি ছেড়ে দে, সুরুটি ছেড়ে দে,
মাছ দেখার জন্য একটা খুশি গাইস, সবার একটা খুশি, একটা আনন্দ, মাছ দেখবে সবাই। এই কারণে জাল দেওয়া, যা মাছ ধরার ডেট ছিল অনেকদিন আগে, তবে সবাই বলতেছে যে আমরা আসলে মাছ ধরো, সেই জন্য আর কি সবাই আজকে শহরের মানুষগুলো সবাই আসছে, সেই জন্য আজকে মাছটি ধরা হইতেছে।
ছেড়ে দে, সুরুটি রেখে লাভ নাই।
তো সবাই আনন্দ পাইতেছে, এটাই অনেক কিছু। আসলে মাছটা তেমন কিছু না, কিন্তু সবাই ধরতেছে, ধরে আনন্দ পাইতেছে, এটাই অনেক কিছু। এই আনন্দটা তো অনেক কিছু। দেখেন অনেক মানুষ পুষ্করিণী পাড়ে ওই সিরিয়ালে মাছ দেখতেছে। গাছ মাছগুলো অনেক বড় হয়েছে তো মাশাআল্লাহ, অনেক বড় বড় মাছ হয়েছে। সবাই দেখে মজা পাইতেছে, সবাই আনন্দ পাইতেছে। এই জায়গার মধ্যে আছে আমার চাচিরা, আমার ফুপুরা আছে, ভাবিরা আছে, আমার চাচারা আছে, ভাইয়েরা আছে, আমাদের বাড়ি, এই যে আমার বাড়ির সবাই, অর্থাৎ আমাদের বাড়িওয়ালা সবাই আছে এখানে, সব আত্মীয় স্বজন সব জায়গা সব আছে এখানে। যারা পানিতে নেমে আছে এটি অর্ধেকটি বিদেশি, অর্ধেকটি বিদেশি পার্টি একটা আনন্দের জন্য মাছটা ধরতেছে সবাই, সবাই ধরে আনন্দ পাইতেছে। এখানে সব নিচে নেমে গেছে আর কি। এই যে ডক্টর, আমাদের ডাক্তার অলিউল্লাহ, ডাক্তার অলিউল্লাহ, হ্যাঁ নিচে নেমে গেছে গা মাছ ধরার জন্য। মাছ ধরার একটা শখ, একটা আনন্দ। এই জায়গার মধ্যে ডাক্তার, অফিসার, প্রফেসর, শিক্ষক সব এখানে।
তো গাইস, ভিডিওটা বড় করবো না, এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।